সোনাকে একটা আমি চেন বানিয়ে দেবো, রূপোর চেন। তো ফাইনালি আজ সেই ইচ্ছাটা আমার কমপ্লিট হলো, গোপুসোনাকে আমি পরাতে পেরেছি। সত্যি আমার খুব ভালো লাগছে আর খুবই ধন্য মনে হচ্ছে। গোপুসোনা আমাদের জন্য কত কী না ভালো ভেবে রাখে, কিন্তু আমরা ভগবানের জন্য কিছুই করে উঠতে পারি না। ভগবানের খুশি করার জন্য ভগবানকে আমরা কিছুই করতে পারি না, কিন্তু ভগবান দেখুন, ভগবান অল্পতেই খুশি। আমার গোপাল সোনা অল্পতেই খুশি। আমি সত্যি গোপাল সোনাকে এটা দিতে পেরে আমি খুবই খুশি। ফার্স্ট ভেবেছিলাম শেয়ার করব না, তারপরে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ারই করি। গোপুসোনাকে সুন্দর করে একটা পাগড়ি টাইপের পরিয়ে দিয়ে একটু চুলটা আঁচড়ে দিলাম। এই যে গোপুসোনার সুন্দর একটা আয়না, ওদের একটু মুখ দেখিয়ে দিলাম। চলুন এবার ঝটপট পুজোটা করে ফেলতে হবে, আর আমাকেও একটু বেরোতে হবে। এই যে একটু প্রসাদে দিয়েছি একটু লেবু আর একটু আপেল। তো যেদিন যেমন থাকে সেদিন সেরকম দিয়ে আমি বন্ধুরা গোপুসোনাকে খেতে দিয়ে থাকি ও সেবা করে থাকি। ভগবান অল্পতেই খুশি হয়, আর ভক্তর মনস্কামনা সদা পূর্ণ করার চেষ্টা করেন ভগবান। আমরা যে জিনিসটা ভগবানের কাছে চাই, না পেলে কখনোই ভাববেন না যে আমাদের দেয়নি। এটা ভাববেন যে আমরা কিছু ভালোর জন্য অপেক্ষা করছি, যেটা আমাদের ভালো হবে, যেটা আমাদের মঙ্গল হবে, সেই জিনিসটাই কিন্তু আমরা ভগবানের থেকে পেয়ে থাকি। এবার আমি গোপুসোনাকে চন্দনের টিপ লাগিয়ে দিলাম। জানেন, মা সকালে সকাল পুজো করেছিল আর কম ফুল পেয়েছিল, তো মার পুজো হয়ে গিয়েছে। আজ তো আমি পুজো করার জন্য ফুলও পাইনি। যাক, দু চারটে ফুল ছিল, সেই ফুল দিয়ে আমি গোপুসোনাকে সাজিয়ে দেব। চন্দন মাখানো তুলসী পাতা দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। দু চারটে ফুল ছিল, এই দিয়ে আমি গোপুসোনাকে সুন্দরভাবে সাজিয়ে দেব। চলুন বন্ধুরা, এবারে গোপুসোনার আরতিটা আমি করে নিই।
বন্ধুরা, আপনারা সব বাকি ঠাকুরগুলো দর্শন করে নিন। কৃষ্ণ, গোপু কেমন লাগছে আমার গোপুসোনাদের দর্শন করে নিন। আর জন্মাষ্টমী ব্লগ বানানো আছে, যারা আমার চ্যানেলে নতুন দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে জন্মাষ্টমী ব্লগটা দেখতে পারেন। বন্ধুরা, আমি গোপুসোনাদের একটু খাইয়ে দিই। বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে কোনো পরের কোনো অন্য ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।